আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে আলু টমেটো দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল করে দেখাবো। সবসময় বেশি তেল মশলা দিয়ে খাবার খেতে খেতে যখন আর খেতে ভালো লাগে না, তখন এমন একটি রেসিপি থাকলে কিন্তু মন্দ হয় না। আমার তো ভীষণ পছন্দের এই রেসিপিটি, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। এখন আমি পাবদা মাছের পাতলা ঝোল রান্না করার জন্য এখানে মাঝারি সাইজের পাবদা মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন বেশি করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। তবে এ রান্নাতে কিন্তু পেঁয়াজটাকে আমি একদম বেরেস্তা বানিয়ে নিব না। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে কিছুটা নরম হয়ে আসবে তখন এখানে দুটা বড় সাইজের টমেটো ফালি করে কেটে দিয়ে দিব। টমেটোগুলোকে আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এ পর্যায়ে লবণ দেওয়ার কারণে পেঁয়াজ আর টমেটো খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। পেঁয়াজ আর টমেটোকে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে ফালি করে কেটে রাখা আলু দিয়ে দিব। আলুগুলোকেও আমি পেঁয়াজ টমেটোর সাথে ভেজে নেব। আপনারাও চেষ্টা করবেন এই পর্যায়ে আলুগুলো দিয়ে দিতে, কেননা মশলা কষানোর পর আলু দেওয়ার চেয়ে এই পর্যায়ে আলু দিয়ে তারপরে মশলাটা কষিয়ে নিলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। এখন আমি একে একে 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, হাফ চামচের একটু বেশি ধনিয়া গুঁড়া আর 1 চামচ জিরে গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। সামান্য পানি দিয়ে দিব, নয়তো মশলাটা পুড়ে যাবে। এখন ভালোভাবে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। এভাবে কষিয়ে নিলে মশলার সাথে সাথে আলুগুলোও খুব ভালোভাবে কষানো হয়ে যায়। দেখেন আমি যে টমেটোগুলো দিয়েছিলাম, আমি কিন্তু টমেটোগুলোকে একদম মেল্ট করে নিয়েছি। এই রান্নাতে টমেটো গোটা গোটা থাকার চেয়ে মেল্ট হয়ে গেলেই খেতে বেশি ভালো লাগে। আমার আলু আর মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন কেটে ধুয়ে রাখা পাবদা মাছগুলো একে একে দিয়ে দিব। আশা করি ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে দিয়ে দিচ্ছি। এখন আলতো হাতে পাবদা মাছগুলোকে একটু উল্টিয়ে দিব, যেন মশলাটা মাছের গায়ে লাগে। যেহেতু চুলার আঁচটা বাড়ানো আছে আর আমি এখানে কাঁচা মাছ দিয়েছি, তাছাড়া পাবদা মাছও অনেক নরম হয়, তাই আলতো হাতে মাছগুলোকে উল্টিয়ে নিতে হবে। এখন এভাবে 1 থেকে 2 মিনিট রান্না করার পর ঝোলের জন্য পানি দিয়ে দিব।
আবারও আলতো হাতে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিব। যেহেতু মাছটা আমি ঝোল ঝোল রাখবো, তাই আমি আরও কিছুটা পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও আলতো হাতে কিছুটা নেড়ে দিব। যেহেতু এই মাছ হতে বেশি সময় লাগে না, তাই আমার মাছটা 5 থেকে 6 মিনিটের মধ্যেই রান্না হয়ে গিয়েছে। এখন নামানোর আগে বেশি করে কেটে রাখা ধনিয়া পাতা কুচি আর কেটে রাখা কাঁচামরিচ দিয়ে আবারও কিছুটা নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। আমি এখানে কোনো ভাজা জিরে গুঁড়া ব্যবহার করব না, কেননা এই মাছটা এমনিতেই খেতে অনেক বেশি মজা হয়। আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আশা করি মাছের কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মাছটা খেতে কতটা মজা হয়েছিল। আমার রেসিপি ফলো করে একবার হলেও আপনারা বাসায় বানিয়ে দেখবেন, তাহলে আপনারাই বুঝতে পারবেন এর স্বাদ কতটা। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।